আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC General Math অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় দশমিক একের বাইশ নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা হচ্ছে একুশ পর্যন্ত সবগুলো অঙ্ক করিয়ে ফেলেছি, আজকে আমরা বাইশ নম্বর অঙ্কটি করব। তো চলো শুরু করা যাক। তো বাইশ নম্বর অঙ্কটিতে কি দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে যদি tan A equals to one by root three হয় তবে cosec square A minus sec square A by cosec square A plus sec square A, এটার মান কত? আমাদের দেয়া আছে হচ্ছে tan A এর একটা মান দেয়া আছে, ঠিক আছে? তো আমাদের এই tan থেকেই হচ্ছে আমাদের কি কোসেক এবং সেক এই জিনিসগুলো নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো চলো চলো আমাদের যে মানটা দেয়া আছে এটা থেকেই আমরা অঙ্কটা করব, ঠিক আছে? তাহলে আমরা লিখে নেই দেয়া আছে, ওকে, দেয়া আছে বা মান হতে পাই এভাবেও লিখতে পারি, ঠিক আছে? তাহলে দেয়া আছে, দেয়া আছে, ওকে। তো কি দেয়া আছে দেখো, tan A equals to one by root three, বা আমরা tan থিটাকে আমরা এভাবে লিখতে পারি sin A by cos A, এটা সূত্র আমরা জানি ওয়ান বাই রুট থ্রি। কিন্তু আমাদের যে যে রাশিটির মান বের করতে হবে সেখানে সাইন বা কস কিন্তু কিছুই নাই, কিন্তু আমরা যে সাইন বা কস পেয়েছি সেখান থেকে আমরা এই জিনিসগুলো কিন্তু বানাতে পারি, ঠিক আছে? কিভাবে দেখো, সাইনকে যদি আমরা সূত্রে ফেলি তাহলে আমরা ওয়ান বাই কোসেক এ পাই, এটা আমাদের সূত্র। তাহলে আমরা লিখতে পারি দেখো, এই সাইনের পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই কোসেক এ এবং কসের পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই সেক এ সমান আমাদের ছিল one by root three, okay. এখন এখানে বা চিহ্ন দিতে হবে, কারণ আমাদের যখন একটা সমান চিহ্ন থাকে তার পিছনে আবার সমান দেওয়া যায় না, আমাদের সেখানে বা চিহ্ন ব্যবহার করতে হয়। তাহলে এখন এইখানে আমরা ভাগের জায়গায় গুণ দিয়ে উল্টাই দিতে পারি, এই জিনিসটা তোমরা অনেকবার করছো। তাহলে ভাগের জায়গায় গুণ দেওয়া মানে কি, তাহলে ওয়ান বাই কোসেক এ এবং এই যে ভাগ ছিল সেটা দিব না, গুণ দিব, গুণ দিলে উপরে যাবে, এই সেকেটা কিন্তু নিচে ছিল এটা উপরে চলে যাবে সেক এ, আর নিচে চলে আসবে ওয়ান, উপরে ওখানে one by root three, okay. তাহলে এখন এখানে কি হয়, উপরে থাকে সেকে নিচে থাকে কোসেকে, উপরে সেকে নিচে থাকে কোসেক এ সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি।
এরকম পাইলাম। আমাদের আসলে যে জিনিসগুলো আছে আমাদের রাশিতে সেরকম একটা জিনিস কিন্তু আমরা পেয়েছি, কি সেক এবং কোসেক, এই জিনিসগুলো আমরা পেয়েছি অলরেডি। হ্যাঁ, এখন আরেকটা জিনিস খেয়াল করো, এইখানে সবগুলোতে কিন্তু স্কোয়ার আছে, বাট এখানে স্কোয়ার নাই, সেই স্কোয়ারটাও নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি করতে পারি, উভয় পক্ষে এই বাম পক্ষে এবং ডান পক্ষে আমরা স্কোয়ার করে দিতে পারি, মানে বর্গ করে দিতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে উপরে করি, হ্যাঁ, তাহলে আমরা এখানে এভাবে লিখি, দেখো sec A by cosec A, এই পুরোটাকে আমরা হোল স্কোয়ার করলাম, ইকুয়াল টু ওই পাশে ওয়ান বাই রুট থ্রিকেও স্কোয়ার করলাম, এখানে আমাদের বা চিহ্নটি দিতে হবে, ঠিক আছে। এখান থেকে আমি একটু দাগ দিয়ে দিই যে এখান থেকে হচ্ছে এই অংশ, এই অংশটুকু হচ্ছে অঙ্কের নিচে, আমাদের যেহেতু নিচে জায়গা নেই তাই আমরা এই পাশে লিখছি। তো এখন আমরা স্কোয়ারটা সবার উপরে আলাদা দিয়ে দিই, সেকের উপরে আছে, তাহলে এখানে সেক স্কোয়ারে, আচ্ছা এখানে একটা নোট লিখতে হবে যে উভয় পক্ষে বর্গ করে, এই কথাটা লিখতে হবে, পক্ষে বর্গ করে, এই এই নোটটুকু এখানে সাইড নোটটুকু লিখতে হবে, ঠিক আছে। তো আমরা স্কোয়ারগুলো সেকে সেকের উপরে দিয়ে দিলাম, এবার হচ্ছে আমাদের কোসেকের উপরেও আমরা দিয়ে দিলাম, অর্থাৎ আমাদের এই যে স্কোয়ারটা কিন্তু পুরোটার উপরে ছিল আলাদা আলাদা করে দিচ্ছি। ওখানে কি হবে, ওয়ানের উপরে দিলে ওয়ানই থাকবে, আর রুট থ্রির উপরে দিলে স্কোয়ার এবং রুট কেটে যায়, তাহলে আমাদের শুধু থাকবে হচ্ছে থ্রি। দেখো এবার আমরা স্কোয়ারগুলোও কিন্তু নিয়ে আসতে পারছি। আমাদের যে যে প্রদত্ত রাশিটি ছিল এখানে, দেখো এখানে কিন্তু আমাদের প্রত্যেকটার উপরে স্কোয়ার ছিল, সেই স্কোয়ারগুলো নিয়ে আসতে পারলাম। এখন আরেকটা জিনিস করতে হবে, দেখো সেটা হচ্ছে যে আমরা যোজন বিয়োজন বলে একটা ব্যাপার আছে, কি আছে, যোজন এবং বিয়োজন। যোজন বিয়োজনটা কি আশা করি তোমরা জানো, তারপর আমি একটু বলি। ধরো এখানে এরকম আছে এ বাই বি, ঠিক আছে। এইটাকে যদি আমরা যোজন বিয়োজন করি তার মানে হবে উপরেরটার সাথে নিচেরটা যোগ, এরপর আবার নিচে, উপরটা থেকে নিচেরটা বিয়োগ, এটার মানে হচ্ছে যোজন বিয়োজন, মানে একবার যোগ আরেকবার বিয়োগ, উপরটার সাথেই প্রথমে যোগ প্রথমে বিয়োগ। এবং এটাকে আর একটা আছে, তাহলে এটা যদি যোজন বিয়োজন হয় আর একটা হচ্ছে বিয়োজন যোজন, তার মানে জাস্ট উল্টাটা। বিয়োজন যোজনটা কি হবে তাহলে, এইটার বিয়োজন যোজনটা হবে এরকমের এ মাইনাস বি এবং এ প্লাস বি, এটা হচ্ছে বিয়োজন যোজন। তো আমাদের কিন্তু এরকমই একটা ব্যাপার আছে, এরকম একটা ব্যাপার আছে, অর্থাৎ উপরে কিন্তু মাইনাস আছে নিচে আছে প্লাস, বিয়োজন যোজন করতে হবে। কিন্তু সেটা যদি এই অবস্থায় করি তাহলে সেটা হয়ে যায় কি সেক স্কোয়ারে মাইনাস কোসেক স্কোয়ারে, যেটা এটার উল্টাটা। তাহলে এইখানে একটা প্রবলেম আছে, আমাদের কোসেকটা যদি উপরে থাকতো সেকটা যদি নিচে থাকতো তাহলে প্রবলেম হইতো না, ঠিক আছে।
তাহলে আমরা সহজেই বিয়োজন যোজন করলে আমাদের এইরকম একটা রাশি তৈরি হয়ে যেত। তাহলে আমাদের এটা একটু উল্টাইতে হবে, অর্থাৎ কোসেকটা উপরে নিতে হবে আর সেকটা নিচে নিয়ে আসতে হবে। এটা করার জন্য আমরা ব্যস্তকরণ বলে একটা ব্যাপার আছে, সেটা করব, ঠিক আছে? আচ্ছা, ব্যস্তকরণটা কি? আমরা এখানে যোজন বিয়োজনটা দেখলাম, আমাদের এইটুকু হচ্ছে বিয়োজন আর বিয়োজন যোজন, আর এটা হচ্ছে যোজন বিয়োজন। আর ব্যস্তকরণ ব্যাপারটা হচ্ছে, যেমন ধরো এটা যদি ব্যস্তকরণ করি, হ্যাঁ ধরো এরকমের আছে A by B is equals to C by D, এরকম একটা ব্যাপার আছে। এটাকে যদি ব্যস্তকরণ করি তাহলে উপরে বি যাবে, নিচে উপরে আসবে, নিচে এ আসবে, আবার এখানেও তাহলে ডি উপরে যাবে, সি নিচে যাবে। এই জিনিসটার নাম হচ্ছে ব্যস্তকরণ, ঠিক আছে? এটা আমরা করতে পারি, আশা করি এটা তোমরা জানো যেহেতু এখন নাইন টেন, ঠিক আছে? তো তাহলে সেই কাজটাই আমরা করি। তাহলে উপরে যাবে কোসেক স্কোয়ার এ, নিচে যাবে সেক স্কোয়ার এ, ক্লিয়ার? একইভাবে উপরে যাবে থ্রি, নিচে যাবে ওয়ান, ঠিক না? নিচে ওয়ান দেয়া লাগে না, তারপরেও দিলাম। জাস্ট আমরা এটা করলাম কি ব্যস্তকরণ, এই এই কথাটাও আসলে এখানে একটু লিখতে হবে। আমি এটা একটু মুছে দেই। এই যে ব্যস্তকরণ কথাটাও এখানে আসলে লিখতে হবে, ব্যস্তকরণ করে এই কথাটা লিখে দিতে হবে, ঠিক আছে? তাহলে এইবার আমরা যদি কি করি, বিয়োজন যোজন করি, তাহলে একটু খেয়াল করো আমাদের বিয়োজন করলে কি হবে, আমরা বিয়োজন যোজন করে ফেলি। কোসেক স্কোয়ার এ মাইনাস নিচেরটা সেক স্কোয়ার এ, এটা গেল ধরো আমাদের বিয়োজন এবং যোজন, তাহলে সেটা তো কি হবে আবার কোসেক স্কোয়ার এ প্লাস যোজন করছি নিচেরটা সেক স্কোয়ার এ, একই ঘটনা আমাদের এই পাশেও করতে হবে, ঠিক আছে? তাহলে কি করতে হবে এখানেও দেখো বিয়োজন যোজন, এখানেও এই কথাটাও লিখে দিতে হবে সাইড নোটে বিয়োজন যোজন করে, ঠিক আছে? বিয়োজন করে এই এইটুকু হচ্ছে আমাদের। এখন দেখো আমাদের যে আমাদের যে প্রদত্ত রাশি সেটা কিন্তু আমরা পেয়ে গেছি এইটুকুর মধ্যেই, এই দেখো এখানে আমরা পেয়ে গেছি, তার মানে এটার যে মান সেটাও আমরা পেয়ে গেছি। এখন এইখানে একটু কাজ আছে, রাইট হ্যান্ড সাইডে আমাদের একটু কাজ আছে। কি কাজ সেটা একটু সামান্য একটু কাজ। উপরে তাহলে টু থাকবে, নিচে ফোর, তার মানে হচ্ছে এখানে কত থাকে অ্যাকচুয়ালি ওয়ান বাই টু। এটাই হচ্ছে অ্যান্সার, এইটার এইটার মান হচ্ছে এটা, এটাই অ্যান্সার। এটা হলো আমাদের বাইশ নম্বর অঙ্কের সমাধান। তো খুবই ইজি অঙ্ক, এটা আসলে কঠিন কিছু না, এত সময় আসলে এই অঙ্ক লাগে না, বোঝানোর কারণে তোমাদের জন্য, তোমাদের যাতে ভালো করে বোঝাতে পারি তাই এত সময় দিয়ে অঙ্ক করা। এই অঙ্ক তোমরা যখন করবা তোমাদের দুই মিনিটও লাগবে না, দুই মিনিটের আগে হয়ে যাবে, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।